আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দুই হাত বহরের এক গজ চার গিরা কাপড় দিয়া 5 বছর মেয়েদের জন্য খুবই সুন্দর একটি জামার ডিজাইন কাটিং এবং সেলাই করেছি। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা চাইলে যে কোনো মাপের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে। এই জামাটা তৈরি করে নেওয়ার জন্য এখানে প্রিন্টের কাপড়টা নিয়েছি মাত্র এক গজ চার গিরা পরিমাণ এবং এক কালারের কাপড়টা নিয়েছি মাত্র 2 গিরা পরিমাণ। তো দেখেন এক গজ চার গিরা কাপড় নেওয়ার পর কাপড় থেকে আমাদের একটা কাপড় কাটতে হবে, সেটা হলো 22 ইঞ্চি পরিমাণ লম্বা। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর একটা পার্ট কাটিং করতে হবে 10 ইঞ্চি পরিমাণ। তো দেখেন এক গজ চার গিরা কাপড় থেকে আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। একটা কাটিং করে নিয়েছি 22 ইঞ্চি পরিমাণ, একটা কাটিং করেছি 10 ইঞ্চি পরিমাণ। তো দেখেন কাটিং করার পর এখানে আমরা জোড়া দিয়ে এটার বহর আমরা বাড়িয়ে নিব। তো যদি আপনারা আড়াই হাত বহরের কাপড় দেওয়া এই জামাটা তৈরি করে নিতে চান তাহলে কিন্তু এই জোড়াটা দিতে হবে না। আমি যেহেতু দুই হাত বহরের কাপড় দেওয়া এই জামাটা তৈরি করব, তো দেখেন এখানে আমি এটা জোড়া দিয়ে এটার বহর বাড়িয়ে নিলাম। তো দেখেন আমরা এটার বহর নিলাম 42 ইঞ্চি পরিমাণ 5 বছর মেয়েদের জন্য। তো দেখেন কাপড়টাকে আমরা প্রথমে চারি পাটে ভাঁজ করে নিয়েছি। তারপরে কাপড়ের মাথা থেকে এখান থেকে একটা ভাঁজ করতে হবে। দেখেন জামার বডি হলো 28, 28-এর যদি আমরা 4 ভাগ করি তাহলে 7। তো এখানে আমরা 2.5 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে নিচের দিকে আমাদের 3.5 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এই দাগটা এইভাবে আরমুলিটাকে এইভাবে রাউন্ড করে দিব। তো এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের আরমুলিটাকে কাটিং করে নিতে হবে। তো দেখেন এখান থেকেও কিন্তু এটা কেটে দুইটা পার্ট করে নিতে হবে, যেহেতু আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট একসাথে কাটিং করে নিয়েছি। তো দেখেন এখানে কিন্তু আমরা এই কাপড়টাকে ডাবল ভাঁজে হাফ ইঞ্চি পরিমাণ এই কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করে নিতেছি। দেখেন এই জামাটা তৈরি করে নেওয়ার পর আপনাদেরকে দেখাবো এই জামার লম্বা কত ইঞ্চি নিলাম এবং জামাটা সেলাই করার পর আপনাদেরকে বডি মেপে দেখাবো। তো দেখেন এখানে এটা সেলাই করে নেওয়ার পর একটা রাবার নিতে হবে 5.5 ইঞ্চি পরিমাণ। তারপরে এখানে 2 ইঞ্চি একটা দাগ দিতে হবে, এ পাশেও 2 ইঞ্চি একটা দাগ দিতে হবে। আপনারা যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করে নিতে পারবে। তো দেখেন রাবারটা এই মাথা দিয়ে আমি লাগিয়ে নিলাম এবং এই পাশেও কিন্তু রাবারটা লাগিয়ে নিতে হবে। দেখেন আমি যেইভাবে সেলাই করতেছি আপনারাও যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তারা কিন্তু এই জামাটা একদম সহজ নিয়মে শিখে নিতে পারবেন। তো দেখেন রাবারটা টান দিয়ে কাপড়টা টান দিয়ে আমি এখানে সেলাই করে দিব, অর্থাৎ রাবার এবং কাপড় দুইটাই কিন্তু টান দিতে হবে। তো দেখেন আমি কাপড়টা সহকারে রাবারটা টান দিয়ে এইভাবে মিলিয়ে সেলাইটা করে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে দিবেন। তো এখানে সেলাই করে দেওয়ার পর দেখেন এখানে বাড়তি যে কাপড়টা, এই কাপড়টা আপনারা অবশ্যই কাটিং করে দিবেন। তো আপনারা বলতে পারেন যে ভাইয়া আপনি চাইলে তো প্রথমে এই কাপড়টা কাটিং করতে পারেন। তো আমি বলবো আমি যেই নিয়মে তৈরি করতেছি আপনারাও এই নিয়মে তৈরি করবেন। তো দেখেন এখানে যে 2 গিরা কাপড় নিয়েছি সেখান থেকে আমরা কাপড়টা কেটে দুইটা করে নিয়েছি। তো নেওয়ার পর দেখেন আমরা রাবার অনুযায়ী কিন্তু কাপড়টাকে দুই পাশে ভাঁজ দিব।
তো ভাঁজ দেওয়ার পর দেখেন রাবারটা কিন্তু আমরা ডেকে সেলাই করে দিব। অর্থাৎ আপনারা রাবারটা ডেকে সেলাই করার জন্য কিন্তু এখানে কাপড় যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। তো এই জামাটা আমি তৈরি করতেছি 5 বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। তো দেখেন বাড়তি কাপড় থাকলে কেটে দিবেন। তো দেখেন আমি কিন্তু এটা তৈরি করে নিয়েছি। তো এটা যেভাবে তৈরি করে নিয়েছি এটার মতো কিন্তু হুবহু এটাও একই সিস্টেমে তৈরি করতে হবে। তো দেখেন আমি কিন্তু এটাও আপনাদেরকে তৈরি করে দেখাবো। 2 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এখানে রাবারটার মাথায় সেলাই করে দিলাম। এখানেও আমাদের 2 ইঞ্চি দাগ দিতে হবে। রাবারটা এখানে সেলাই করে দিব। তো এখানে সেলাই করে দেওয়ার পর দেখেন আমি রাবারটা টান দিয়ে কাপড়টা টান দিয়ে প্রথমটার মতোই কিন্তু সেলাই করে দিব। তো দেখেন 2 হাত বহরের 1 গজ 4 গিরা কাপড় দিয়া 5 বছর মেয়েদের জন্য আমি এই সুন্দর ডিজাইনের জামাটা তৈরি করতেছি। আপনারা যদি আরও কম বয়সী মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান সেক্ষেত্রে কাপড় আরও কম লাগবে। আর যদি আরও বড় মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কিন্তু কাপড় বেশি নিতে হবে। তো কত গজ কাপড় নেবেন অবশ্যই এ বিষয়ে জানার জন্য কমেন্ট করবেন। তো দেখেন প্রথমে আমরা ওটা যেভাবে ডেকে সেলাই করেছি এটাকেও কিন্তু এই কাপড়টা এভাবে বসায় নিয়ে সেলাই করে দিব। তো এখানে দেখেন দোনো পাশে কিন্তু আমি সেলাই করব। তো এখানে কিন্তু রাবারের উপরে সেলাই দেওয়া যাবে না, রাবারের সাইডে সেলাই করতে হবে। তো দেখেন এখানে আমরা দুইটা কাপড় নিয়েছি 3.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে দেখেন 26 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। তো এখানে আমরা এটা কিন্তু আপনারা ভালোভাবে খেয়াল করবেন আমি কিভাবে এটার গলা এবং এই যে সিনাটা সেলাই করতেছি। তো এখানে সেলাই করে দিলাম। এখান থেকে আমরা 8 ইঞ্চি দাগ দিব, তারপরে এই পাশেরটাও এভাবে বসায় দিব। আপনারা ভিডিওটা এখান দিয়ে টানবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে আমি এটা জয়েন করতেছি। এখানে যদি বাড়তি কাপড় থাকে আপনারা অবশ্যই কেটে দিবেন। তো এখানে দেখেন আমি একটা চাপ সেলাই দিতেছি। তো আপনারা কিন্তু চাপ সেলাই দিবেন। হয়তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা সেলাই করতেছি, কিন্তু আপনারা যখন এই জামাটা তৈরি করবেন অবশ্যই ডাবল সেলাই করবেন। তো দেখেন এখানে কাপড়টা কিন্তু এভাবে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এখানে সেলাই করব। তো আপনারা কিন্তু দেখেন আমি যেইভাবে তৈরি করতেছি আপনারা এইভাবে তৈরি করবেন। তবে 2.5 গজ কাপড় দিয়ে কিন্তু চাইলে আপনি এই 10 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন একদম সহজ নিয়মে। তো 2.5 হাত বহরের কাপড় দিয়ে যদি এই জামাটা তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু জোড়া দিতে হবে না। তো দেখেন এই কাপড়টাই কিন্তু দুই সাইডে আমরা দুইটা সেলাই করে দিলাম। আপনারাও কিন্তু এই নিয়মে দুই সাইডে দুইটা সেলাই করে দিবেন। প্রথমে আমরা পাটা যেভাবে লাগাই নিয়েছি এই পাটাকেও একই সিস্টেমে লাগাইতে হবে। তো এখানে আমাদের অবশ্যই 8 ইঞ্চি একটা দাগ দিতে হবে। তো যদি আপনাদের মেয়ের বয়স আরও কম হয় তাহলে কিন্তু এটা কমিয়ে নেবেন। আমি 5 বছর মেয়েদের জন্য এটা নিলাম 8 ইঞ্চি পরিমাণ। যদি আপনাদের মেয়ের বয়স আরও বেশি হয় তাহলে কিন্তু এই দাগটা বাড়িয়ে নেবেন। তো দেখেন এভাবে কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিব। আপনারা এই নিয়মে চাপ সেলাইটা দিয়ে দিবেন।
যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি দেখে আপনাদের একটু উপকার আসে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। তো দেখেন আমি দুই পাশে দুইটা সেলাই করে দিলাম। তো এবার আমাদের বডি সেলাই করে নিতে হবে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী এটার বডি সেলাই করে দিবেন। তো এখানে অবশ্যই জামার নিচে ঝালট আছে, সেটাও আপনাদেরকে লাগিয়ে দেখাবো। তো আমি দেখেন এটার বডি সেলাই করে নিলাম। তো জামাটাকে ভাও করে নিতে হবে। এখান থেকে 5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিতে হবে, দুই হাত বহরের দুইটা কাপড় নিতে হবে। নেওয়ার পর কাপড়টাকে একটার সাথে একটা জোড়া দিয়ে লম্বা করতে হবে। তো আমি করে নিয়েছি। নেওয়ার পর কাপড়ের যে কোনো এক সাইড এভাবে ভেঙে সেলাই করে দিব। তো এখানে আমি এটাকে কুচি দিয়ে দিব। তো আপনি চাইলে কিন্তু আমার মতো একটি তার কাটা দিয়ে কুচি দিতে পারেন। দেখেন আমি একটি ছোট তার কাটা দিয়ে এই কাপড়টাকে কুচি দিয়ে নিতেছি। তো হাত দিয়ে কুচি দিলে কুচিগুলো অ্যাকুরেট হয় না, ছোট বড় হয়। এই জন্য আমি এই আইডিয়াটা বেছে নিয়েছি, একটি তার কাটার মাধ্যমে সুন্দর করে এই কুচিগুলা দিয়ে দিতেছি। দেখেন পুরো কাপড়টাকে এভাবে কুচি দিয়ে নিতে হবে। তারপরে জামার বাঁ দিক থেকে কিন্তু আমাদের এই পাটটা বসায় নিতে হবে। দেখেন আমি কিভাবে বসায় নিতেছি। জামাটা তৈরি করে নেওয়ার পর আপনাদেরকে অবশ্যই জামার লম্বা এবং জামার বডি আপনাদেরকে মেপে দেখাবো। তো দেখেন এখানে আমি সেলাই করে দিলাম। আপনারা এখানে অবশ্যই ডাবল সেলাই করবেন। আমিও কিন্তু ডাবল সেলাই করলাম, আমি আপনাদেরকে দেখিয়েছি একটি সেলাই। দেখেন জোড়াটা লাগিয়ে দিতে হবে, তারপরে এখানে সেলাই করে এটা আটকে দিতে হবে। তো এখানে আমাদের অবশ্যই চাপ সেলাই দিতে হবে। তো এখানে চাপ সেলাইটা কিন্তু অবশ্যই উপরের পাড়ে দিবেন। দেখেন আমি নিচের জোড়াটা উপরের দিকে নিয়েছি এবং উপরের পাড়ে চাপ সেলাইটা দিয়ে দিতেছি। তো আমাদের কিন্তু এই জামাটা কমপ্লিট। তো দেখেন যে আমার বডি হলো 14 দুগুণা 28, আর এখান থেকে যে আমার লম্বাটা দেখেন 28 ইঞ্চি পরিমাণ। 5 বছর মেয়েদের জন্য আমি এই জামাটা তৈরি করে নিয়েছি। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। সবাইকে ধন্যবাদ।